সকালের নাস্তা খাওয়ার জন্য রাজশাহীর একটা হোটেলে যাই, বোনা খিচুড়ি এবং ডিম ভাজা দিয়ে নাস্তা করি, খুব ভালো ছিল। খিচুড়ি খাওয়ার পর পরই আমরা চলে যাই চা খেতে খেতে হচ্ছে ট্রেন আসার সুন্দর একটা দৃশ্য উপভোগ করি। খুবই চমৎকার একটা পরিবেশ।
আসলে ইসমাইল মানে হাসি। আমরা চাই মানুষের মুখে হাসি ফোটানোর জন্য, আর আমরা সবাই ছাত্র।
আসসালামু আলাইকুম, আমি Ahmed Joy. আমার আরেকটি ব্লগে আপনাদের স্বাগত। আজকে আমরা যাচ্ছি রাজশাহী। রাজশাহীতে একটি সামাজিক কাজে যাচ্ছি, সেটা হচ্ছে আমাদের প্রাণপ্রিয় সংগঠন smile secret of your happiness এর শাখার একটি ইচ্ছের হাসি প্রাথমিক বিদ্যালয় উদ্বোধন হবে, যেখানে হচ্ছে অসহায় সুবিধা বঞ্চিত শিশুরা পড়বে। সেই লক্ষ্যে হচ্ছে স্কুলটি উদ্বোধন করবে। সেই স্কুল উদ্বোধন করার জন্য আমি যাচ্ছি রাজশাহী, আর আমার সাথে আছে জুবায়ের। সবাই দেখতে থাকুন আর আমাদের সাথে থাকুন। আমাদের কাঙ্ক্ষিত ট্রেন পদ্মা এক্সপ্রেস রাজশাহী যাওয়ার জন্য চলে এসেছে। মোটামুটি 1 ঘন্টা লেটে আমাদের ট্রেন চলে এসেছে। আলহামদুলিল্লাহ, ট্রেনে উঠে গেছি।
আমাদের ট্রেন জয়দেবপুর রেল স্টেশন থেকে ছেড়ে গেল। আমরা রাজশাহী পৌঁছে গেছি। এখন ভোর 5টা, একদম সকাল। যদিও 4টা বাজে পৌঁছানোর কথা ছিল, ট্রেন 1 ঘন্টা লেট থাকার কারণে হচ্ছে রাজশাহীতে ভোর 5টার সময় পৌঁছায়। আর রাজশাহী রেল স্টেশনে প্রবেশ করার পরেই দেখি আমাদের জন্য আমাদের ভাইয়ের অপেক্ষা করতেছে।
মিষ্টি মুখ দিলেই আমাদের জন্য কষ্ট। Thank you. Rajshahi rail স্টেশনে ফুলের শুভেচ্ছা। এত ভোরবেলা, অসংখ্য ধন্যবাদ ভাই।
রাজশাহী রেল স্টেশনে পৌঁছানোর পরে শুভেচ্ছা বিনিময় শেষে আমরা হচ্ছে সকালবেলা চলে যাই সকালের নাস্তা খাওয়ার জন্য। রাজশাহীর একটা হোটেলে যাই, বোনা খিচুড়ি এবং ডিম ভাজা দিয়ে নাস্তা করি। খিচুড়িটা আলহামদুলিল্লাহ খুব ভালো ছিল। খিচুড়ি খাওয়ার পর পরই আমরা চলে যাই রাজশাহীর বর্ণালী, একদম রেল গেটে। বর্ণালী রেল গেটে হচ্ছে বসে চা খাই। আর রেল লাইনের পাশে যেহেতু খুব সুন্দর একটা পরিবেশ, চা খেতে খেতে হচ্ছে ট্রেন আসার সুন্দর একটা দৃশ্য উপভোগ করি। খুবই চমৎকার একটা পরিবেশ ছিল সকালবেলা একদম চা খেতে খেতে এই ট্রেনের দৃশ্যটা দেখা খুবই চমৎকার, খুবই ভালো লাগে। এইখানে চা খাওয়ার পরে আবার আমরা চলে যাই হচ্ছে আমাদের ইসমাইলের রাজশাহী শাখার সকল ভলান্টিয়ারদের সাথে একদম পরিচয় হওয়ার জন্য, তাদের সাথে মৌলিক আলোচনাগুলি করার জন্য। আলোচনা করতে করতে চা নাস্তারও ব্যবস্থা ছিল। আমরা এই চা নাস্তা করার পরে আমরা ইচ্ছের হাসি স্কুল উদ্বোধনের জন্য রওনা দেই আমাদের কাঙ্ক্ষিত জায়গায়, যেইখানে আমাদের হচ্ছে ইচ্ছের হাসি প্রাথমিক বিদ্যালয় চালু হবে, সেইখানে উদ্বোধনী অনুষ্ঠান হবে। উদ্বোধনী অনুষ্ঠানের জন্য আমরা জুম্মার নামাজ পড়ে রওনা দিই। ওইখানে পৌঁছানোর পরে হচ্ছে দুপুরের খাওয়া দাওয়া করি। দুপুরে খাওয়ার আইটেম ছিল খিচুড়ি, প্রচুর পরিমাণ ঝাল ছিল।
আসসালামু আলাইকুম, আমি Ahmed Joy, smile secret of your happiness Rajshahi শাখার আজকে ইচ্ছের হাসি প্রাথমিক বিদ্যালয় উদ্বোধন। আপনারা দেখতে পাচ্ছেন এই যে সুন্দর ব্যানার করা হয়েছে, আর এই যে সবাই উপস্থিত আছে। অনুষ্ঠানটা খুব শীঘ্রই শুরু হবে। সবাই রাজশাহী শাখার জন্য দোয়া করবেন, রাজশাহী শাখার জন্য দোয়া করবেন যেন অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারে এবং সুবিধা বঞ্চিত শিশুদের মৌলিক যে শিক্ষাটা তারা দিতে পারে। রাজশাহী শাখার জন্য অনেক বেশি বেশি শুভকামনা রইল, তারা যেন স্কুলটা সুন্দরভাবে চালাতে পারে সেই শুভকামনা রইল।
لقد جاءكم رسول من أنفسكم عزيز عليه ما عنتم،
এটা কেবলই শুরু হলো। কি হচ্ছে এটা?
عليه ما عنتم حريص.
একজন সদস্য। আসলে ইসমাইল মানে হাসি। আমরা চাই মানুষের মুখে হাসি ফোটানোর জন্য। আর আমরা সবাই ছাত্র, আমরা এখানে যারাই কাজ করি, যারাই স্বেচ্ছাসেবী আছি, সবাই ছাত্র। আমাদের অনেক বেশি ক্ষমতা নাই আপনাদের হাসানোর জন্য। একজনকে অনেকভাবে হাসানো যায়। আমরা চেষ্টা করি মানুষকে সাহায্য করে আনন্দ দিয়ে হাসানোর জন্য। আর আমাদের একটা প্রজেক্ট হচ্ছে শিক্ষা প্রজেক্ট। সেই শিক্ষা প্রজেক্টের আন্ডারে হচ্ছে আমরা সুবিধা বঞ্চিত অসহায় শিশু, দরিদ্র শিশু, পিছিয়ে পড়া শিশুদের শিক্ষাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এই কাজটি করি। আমাদের সংগঠনের প্রায় 20টির মতো শাখা আছে, প্রায় 4টি শাখায় এই স্কুল চালু আছে। গাজীপুরে টঙ্গী রেল স্টেশনে আছে, নরসিংদী রেল স্টেশনে আছে, এবং নারায়ণগঞ্জ চাষারা শহীদ মিনার আছে, এবং চিটাগাঙে আছে। এই হচ্ছে 4টা চালু আছে। এবং এই রাজশাহীতে আরেকটা স্কুল চালু হলো আলহামদুলিল্লাহ আজকে থেকে। এটা নিয়ে আমাদের 5টা স্কুল চালু। আমরা চেষ্টা করি মানুষকে ভালো রাখার জন্য, ভালো কাজে আগ্রহী করার জন্য। আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরা যেন এই কাজটা সুন্দরভাবে করতে পারি। বিশেষ করে এই এলাকায় যারা আছেন তারা আমাদের সহযোগিতা করবেন, আমাদের ভাই বোনদের সহযোগিতা করবেন। তারা এই ক্ষুদ্র চেষ্টা যেন বিশাল আকারে করতে পারে একদিন। কারণ এই স্কুলটা খরচ চালানোর জন্য যেই টাকা পয়সা দরকার হয়তো তাদের কাছে নাই। আমরা আমাদের পকেট মানি, হাত খরচের টাকা বাঁচিয়ে এই স্কুলের বই, খাতা, কলম বা স্কুলের চাটাই, আরো আনুষঙ্গিক যে বিষয়গুলি আছে আমরা ব্যবস্থা করব। আমরা বিগত সময় রাজশাহীতে আরো কাজ করেছি, বৃক্ষরোপণ করেছি, শীত বস্ত্র দিয়েছি, ইফতার দিয়েছি, ঈদের সময় ঈদের সামগ্রী দিয়েছি, যতটুকু পেরেছি। আমাদের সহযোদ্ধারা চেষ্টা করেছে নিজের হাত খরচ বাঁচিয়ে, পকেট খরচ বাঁচিয়ে তারা করার জন্য। এই মহতি উদ্যোগে আপনারা স্বাগত জানাবেন, সহযোগিতা করবেন এবং পরামর্শ দিবেন।
সবাই ছোট, সবাই যদি ভুল করে তাদেরকে ভুল শুধরে দিবেন। আপনারা বড়, আপনাদের ছায়া যদি আমাদের মাথার উপর থাকে, আমরা ইনশাল্লাহ একদিন অনেক কিছু করতে পারবো। আমাদের সংগঠনের স্লোগান, তুমি হাসলে হাসবো আমরা, আর হাসবে বাংলাদেশ। ইনশাল্লাহ তুমিও হাসবে, বাংলাদেশও হাসবে। সেই লক্ষ্যে আমরা এগিয়ে যাচ্ছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
উপস্থিত সভাপতি, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি আমাদের ম্যাডাম এবং যারা গণ্যমান্য ব্যক্তি উপস্থিত আছেন, আসসালামু আলাইকুম।
মধ্যে জড়িত হয়ে না পড়ুক, আমার বাচ্চাকে নিয়ে যেন আমি গর্ব করতে পারি। আসলে আমি আর এই জায়গাটা, স্কুলটা কি এই জায়গাটাতে হবে? এখানে প্রাথমিকভাবে এই জায়গা।
প্রাথমিকভাবে এখানে শুরু হবে।
আচ্ছা, এটা তো অনেক ভিতরের অনেক, মানে একদম মানে ইনসাইড।
ছোট্ট বাচ্চার জন্য সকলে নিজের মন থেকে জোরে একটা হাত তালি প্লিজ।
এই যে এদিকে বাবা, এই যে।
আলহামদুলিল্লাহ, আমাদের রাজশাহী শাখার ইচ্ছের হাসি স্কুলটি উদ্বোধন হয়ে গেল। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে ছিলেন শাহ মখদুম থানার ওসি মাসুমা মোস্তারি ম্যাডাম। আমরা বৃক্ষরোপণ এবং হচ্ছে শিক্ষা উপকরণ বিতরণের মাধ্যমে স্কুলটি চালু করলাম। সবাই আমাদের জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।